আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে নিবিড়।
নিবিড়, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার।
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কে হতে পারে
জি।
এ বিষয়ে বলতে গেলে রাজনৈতিক জ্ঞান থাকতে হবে, আর এরকম জ্ঞান আমার নাই।
হ্যাঁ, না।
আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না,
না,
আর রাজনীতি নিয়ে এত ঘাটাঘাটিও করি না।
হ্যাঁ,
আমি এ বিষয়ে মানে খুব একটা বলতে পারবো না।
বলতে পারতেছেন না। হ্যাঁ, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে আপনি ওই ধরনের রাজনীতিক নিয়ে অত মাথা ঘামান না, এবং আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে সঠিক একটা নির্বাচন হলে আমরা আসলে দেখতে পারবো বা জানতে পারবো যে কে দেশের সরকার হলেও। অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার করে আপনি অবশ্য বিষয়টি তুলে ধরেছেন। এবং আপনার নাম যখন আমি শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আসলে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অনেকেই কিন্তু আপনার হচ্ছে একটু ভয়ে চাপে একটা দলের নাম বলে দেয় যে যাতে কোনো কিছু না হয়, কেউ যেন কোনো কিছু না বলতে পারে, কিন্তু আসলে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।